তো সবাই ভালো আছেন। আজকে বেশি কিছু না, মানে প্রাকৃতিক দৃশ্যটা আর কি। এই মোটামুটি ঘন্টাখানেক আগে পুরো বৃষ্টি হয়ে গেল, তো বৃষ্টি হওয়াতে এই জল, পুরো জল জমছে আর কি। এটা তো এই খালটা আগে জল, কিন্তু এই ড্রেনে ছিল না, ওই দোলা থেকে আসে তো। তো দেখেন ওই যে ক্ষেত্রের মধ্যে জল জমছে আর কি। আর ভালোই বৃষ্টি হয়েছে, দেখাই দেখেন সেই পারিপার্শ্বিক আমাদের সবুজ দৃশ্য। এটা একটা জল যাওয়ার ড্রেন, সবুজ সেই। হুম, এটা পাট খাত, পাট খাতটা অত একটা ভালো হয়নি, কারণ বাঁশের ছায়া, এই বাঁশের ছায়ার জন্যে সেটা অত একটা হয়নি। এই দেখেন জল রীতিমতো। হুম, এই বৃষ্টিতে কিন্তু, এই ঘন্টাখানিক বৃষ্টিতে এই যে এদিকে নেমে যেতে হবে আর কি। হুম, তারপরে আসলাম এই জানলার এটি। তো জানলার এটি দেখুন কি কেমন কারকল ধরছে, ফুল মোটামুটি হয়েছে আর কি। দেখি ফল আসে নাই। এই যে একটা ফুল আ পড়ে গেল, পুরো জাঙাল ভর্তি।
কোম্পানিতে চলে যায়।
দেখি এটি এই জায়গা কি কি ধরছে। বাহ, একটা প্রজাপতি দেখো কত সুন্দর প্রজাপতি। এই যেটা প্রজাপতিটা কত সুন্দর গেল যাকে। এটা অত ধরে নাই মনে হয়, একটা বোধহয় ধরছে। দেখি যাই। এগুলো কারকলের গাছ গাছ বুঝছেন তো, সেমনভাবে আর হয় নাই। এই যেটি একটা মানে এই ছায়া আছে না, এই যে কলার গাছের ছায়া, এই ছায়ার জন্যে এই সমস্যাটা হয়েছে, নাহলে তো মোটামুটি হলেই হয় আর কি। এটি একটাই ধরছে। আচ্ছা দেখি যাই। মালবো কলার গাছ লাগা হয়েছে, দেখো গাছের অবস্থা একে আধ মরার মতো। দেখি <laughs> কলা।
দেখ পুরোটাই দেখা যাচ্ছে আর কি। এটা একটা শিমুল গাছ হয়েছে বাড়ি চালাত, পানি কিমার গাছ লাগাইছে, সেটাও মরার মতো অবস্থা। ছোট ছোট ফলে ধরে নাই। কি হল দেখো, পাক খাচ্ছিস নাকি? ইস, এই যে হ্যাঁ যা, আমার পাক খাইছে আর কি ছাগল। পুরোটা নেট দিয়ে ঘেরা আছে যাতে ওই ছাগল ঢুকি না পায়। তো তবু তো ফাড়া আর কি, সেই ফাড়া দিয়ে সব ছাগল কুকুর ঢুকে। দেখি এবার আরও কলা আছে। এই জায়গাটা উঁচু করছেন, এই জায়গাটা মোটামুটি কাঁচা টাচা লাগা হয়েছে, তো সব ছাগল খাইছে বাত। কলার পিড়িতে পাড়া লাগবে, ওই দেখা যায় না। কারকলের গাছ হয়েছে দেখো কত সুন্দর, কিন্তু ফল নাই। আগের তরফে সেরা হয়েছে, তারপরে আর নতুন করে আর হয় নাই। দেখো জায়গাটা কত সুন্দর, জলের উপরে জাঙাল। এই যে দেখো কত বড় কাঁঠাল থেকে এক গাছের এক ফল। দেখি এই পাশে আসিছি কেমন ফল। একটা বোধ হয়, এই দেখো একটা, এটা লাউ। এইবার এই সাইডে কিছু ধরছে, কত সুন্দর গাছ দেখো তো। দেখি ওই যে দেখি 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 কয়টা আছে। এই যে একটা ফল, দেখি এই সাইডে ধরছি কিনা। হুম, নাই, পুরো বৃষ্টিতে কি আর হয়। মরা গাছের ফল। হুম, কালা কচু নাই, কলার গাছটা পড়ে গেছে, পড়ার পরে যা অবস্থা। তো যাই হোক, আজকে আর বেশি কিছু দেখা হলো না। তো হঠাৎ মোটামুটি এক ঘন্টা বৃষ্টি হলো, বৃষ্টিতে মোটামুটি সেই জল জমছে, যদিও বর্ষা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।